Tafsir Mahfil C H P. ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত পাঁচ দিনব্যাপী ঐতিহাসিক Tafsirul কোরআন মাহফিল দীর্ঘ আঠারো বছর পর মহান মাবুদের অশেষ মেহেরবানিতে পুনরায় শুরু হয়েছে। মাহফিলের শেষ দিনে সকাল থেকেই লোকে লোকারণ্য হয়ে ওঠে প্যারেড ময়দান। মাহফিল জুড়ে সবার মাঝে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর শূন্যতা অনুভব হয়। মাহফিলে অংশগ্রহণকারীদের মনের কিছু অনুভূতি এখন আমরা জানার চেষ্টা করব।
এতদিন পরে, এই যে আঠারো বছর পর আপনি এই যে মাহফিলে আসতে পেরেছেন, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের সৌভাগ্য যে আমরা এত বছর পরে, এই দীর্ঘ অনেক বছর পরে আমরা এই মাহফিলটা পেয়েছি। আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মাহফিল, সেই হিসাবে আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। এরকম মাহফিল আমাদের জীবন ইনশাল্লাহ এখন থেকে স্টার্টিং হয়েছে এবং থাকবে ভবিষ্যতেও।
উনি যে আমাদের মাঝে নেই, এতে আপনার কোনো কষ্ট বা দুঃখ আছে কিনা?
অবশ্যই আমাদের অবশ্যই বেদনা যে ওনাকে আমরা দেখ, উনি চলে গেছে, উনি থাকলে তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হইতাম। এবং উনিও দেখতে ওনার আশা এবং ওনার যে বক্তব্যগুলো ছিল ওগুলা উনি যেসব বক্তব্য দিচ্ছে সবই সত্যতার মাঝে প্রমাণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে ওনার প্রত্যেকটা কথার বিনিময় এবং সত্যতা প্রমাণ হবে এবং হয়েছেও।
এত বছর এত বছর পরে মাহফিল হচ্ছে, এই মাহফিলে আসতে পেরে আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীকে দেখতে না পারলেও আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল আসছি, অনেক ভালো লাগতেছে। বহু বছরের আকাঙ্ক্ষা আজকে পূরণ হতে যাচ্ছে। তো আমরা মহান আল্লাহ পাক দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, এই সেই সাঈদীর বিদায় জামাত এখনো পর্যন্ত রয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দর্শক শুনতেছেন, প্রিয় দর্শক আপনারা শুনলেন, আমরা এবার আর একটু আরো কয়েকজনের কমেন্টস নেব, দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে আঠারো বছর পরে দায়িত্ব পালন করতেছেন, আপনার অনুভূতি কি?
এটা তো অনুভূতি বলে শেষ করা যাবে না। আজকে আমাকে মনে হচ্ছে আমি দেলোয়ার সাঈদী সাহেবের মাহফিলে আবার পুনরায় আসলাম। কারণ আমি আমি যখন ছোট ছিলাম তখন আমি শেষ আমার মনে আছে ওই দেলোয়ার হোসেন সাঈদী পঞ্চম দিনে বাচ্চাদেরকে যে নিয়ে যে প্রোগ্রাম হয়েছে আমি এটা মিস করতেছি। ইনশাআল্লাহ আমরা যাতে আগামী আগামী বছর থেকে যাতে বাচ্চাদের প্রোগ্রাম সহ মহিলাদের প্রোগ্রাম সহ আবার চালু করতে পারে, সেটা আমি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে এটা আমি আবেদন জানাচ্ছি।
তুমি আসছো কেন বাবা?
মাহফিল সাইতে
কেমন লাগছে মাহফিলে এসে?
ভালো লাগ।
তুমি চাও সবসময় ধরনের মাহফিল হোক?
হ্যাঁ।
জি দর্শক, আপনারা আমাদের ক্যামেরার কল্যাণে দেখতে পাচ্ছেন যে মানুষ ধাপে ধাপে একটু পরে পরে মিছিল সহকারে এই মাঠে অবস্থান করছেন এবং হচ্ছে ইতিমধ্যেই জুমার পরপরই মাঠের প্রায় অর্ধেকের বেশি লোক ভরপুর হয়ে গেছে। অর্থাৎ মানুষ সামনে বসার জন্য প্রতিযোগিতা লাগছে। জুমার আগেও মাঠটি কানা কানায় ভরপুর ছিল। তো মানুষ জুমা নামাজ পড়ার জন্য, দুপুরে খাওয়া দাওয়া করার জন্য বের হচ্ছে। আমরা আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করছি।
যে মাহফিলগুলো ভলান্টিয়াররা এবং স্বেচ্ছাসেবকরা খুব সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছেন। এখানে সিকিউরিটি গেট দেওয়া হয়েছে নিরাপত্তার স্বার্থে। এখানে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি পুলিশ ভাইয়েরা, তারা খুব সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছে। বাম পাশে পুলিশ ভাইদের রয়েছে, ডান পাশে স্বেচ্ছাসেবকরা রয়েছে এবং মাহফিলে লোক মিছিলের মতো করে আপনার ধাপে ধাপে প্রবেশ করছে এবং খুবই নয়নাভিরাম দৃশ্য, চোখ জুড়ানোর মতো দৃশ্য।
বরাবরের মতো এবারের মাহফিলও অনেক সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়। মাহফিলের আয়োজক ও স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমে Tafsirul কোরআন মাহফিল হয়ে ওঠে চট্টগ্রামের ইসলামী জনতার সুন্দর মিলন মেলা। আল্লামা সাঈদী আল্লাহ সান্নিধ্যে চলে গেলেও এই মাহফিল যুগ যুগ ধরে কোরআন প্রেমিকদের মনের আশা পূরণে অবদান রেখে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ এই আয়োজনের সাথে যুক্ত সবাইকে কবুল করে নিন।